কি বলবো, বাচ্চার যা খাও মা, আমি অনেক বাচ্চা আমার কষ্ট দেখে না আমার। এই বাচ্চাটা তিন মাস আমার গর্ভে রেখে আর বাবা মারা গেছে। আমি খুব অভাবে আছি, খুব কষ্টে আছি বাচ্চাটা নিয়ে। আমি চলতে পারি না দেখি একজনের বুদ্ধি দিয়ে আমি একটা ফেলাস কিনা আমি রাস্তায় নামে দোকান করি। আমি
এই যে রাস্তায় এত গভীর রাত হয়েছে যে চা বিক্রি করতেছেন, সন্তানটাকে কোথাও কি রেখে আসা যায় না?
না, আমার কেউ নাই, আমি না কেউ নাই।
কেউ নাই। সন্তান যখন আরো ছোট ছিল তখন আপনি কিভাবে সংসারটা চালাইছেন?
একজন হাত পাইতে পাইতে চলছি, পায়ে খাইছি। ওই ঘর ভাড়া বাড়িওয়ালা ই করতে না, ঘরতে তারাই দেয়। এখন একজনের বুদ্ধি দিয়ে পরে এই ইটা নিয়ে রাস্তায় অনেক একটু
যে এই যে সন্তান নিয়ে এখন রাস্তায় এই যে আপনি ফুটপাতে এই যে চা বিক্রি করতেছেন, এই চা বিক্রি করে কি আপনার সংসার চলে?
না এমনি যাই, আগের চেয়ে একটু টুকটাক
আপনাকে খাওয়াইতে চাচ্ছে, খান না, দেন।
অনেক একটু কি করবো।
এই হলো মা সন্তানের ভালোবাসা। এইটুকু বয়সে এই সন্তান মানে নিজে খেলো, আবার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছেন তার মাকেও খাওয়াই দিচ্ছে। আসলে এই খাবারটি একজন ভাই তাদেরকে দেখে, বাচ্চাটাকে দেখে দিয়ে গেছেন, কিন্তু মেয়েটি মানে এত ছোট বাচ্চা নিজে খাওয়ার পর এখন তার মাকে কিভাবে খাওয়াই দিচ্ছে। আসলে সন্তান এবং মায়ের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা বাস্তব একটা উদাহরণ এক কথা বলা যায়। এই বয়সে সন্তান তার মায়ের খিদা লেগেছে, মায়ের কষ্ট হচ্ছে, সেই মাকে কিভাবে খাওয়াচ্ছে আমরা আপনাদেরকে একটু দেখালাম দর্শক। মানে আসলে এটা বাস্তব একটা, আমরা ভিডিও করছি, কথা বলতেছি, এর মধ্যেখানে সন্তান কিভাবে তার মাকে খাবার তুলে দিচ্ছে, আর এই সন্তানের জন্য কষ্ট করছে এই মা রাস্তায় মানে ফুটপাতে চা বিক্রি করছে, এবং সেই খাবার তুলে দিতে এলে আবার সেই সন্তানের জন্য খাবার মানে হলো উপার্জন করার জন্য, টাকা উপার্জন করার জন্য মা কষ্ট করছে, আর সেই সন্তানটা আসলে মায়ের সেই কষ্টটা আসলে এখন দূর হয়ে যায়। কথা বলা যায় যে এত ছোট্ট বয়সে সেই সন্তানটা গুলো। আমাদেরকে একটু বোন বলবেন, এই যে আপনার সন্তানটা, আপনার এত ছোট্ট বাচ্চা, কত বয়স?
আড়াই বছর।
আড়াই বছর, আপনার মুখে খাবার তুলে দিচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই খারাপ লাগছে।
খারাপ লাগতেছে, কারণটা কি?
কি বলবো, বাচ্চার যা খাও মা, আমি অনেক বাচ্চা আমার কষ্ট দেখে না আমার।
নুরি কেমন আছেন? নুরি ভালো আছেন?
ভালো
হ্যাঁ, এটা কি হয়?
ও আম্মু।
হ্যাঁ।